চিপস মাখানো খাওয়ার জন্য এখন আপনাদেরকে রাজশাহী ঢাকাতে যাওয়া লাগবে না, এখন কিন্তু গ্রিন সিটিতে পেয়ে যাচ্ছেন লোভনীয় চিপস মাখানো। এছাড়াও এখানকার স্পেশাল আইটেম চিকেন চাপ, যেটা খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি গ্রিন সিটি কোথায় গেলে পাবেন এরকম দারুণ ও লোভনীয় খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকলে একটা জিনিসই বারবার সামনে আসতেছিল, ভাইরাল চিপস মাখানো নাকি পাওয়া যাচ্ছে গ্রিন সিটিতে, যার কারণে আমরা শুরুতে চলে আসছিলাম পাকশি হার্ডিং ব্রিজের নিচে, কারণ এখানে আজকে আসবে সিয়াম ভাইয়া, ছোট পর্দার নায়ক। যার কারণে ভাবলাম যে যেহেতু আমাদের হার্ডিং ব্রিজের নিচেই আসবে সিয়াম ভাইয়া, যার কারণে ভাইয়ের সাথে দু একটা ছবি টবি উঠায় আপলোড দিতে পারবো, মানে বুঝতেই পারছেন নায়ক বলে কথা। তবে এখানে আসার পরে দেখলাম যে সিয়াম ভাই একটু ব্যস্ত, মানে নিজের পার্সোনাল ব্লগ নিয়ে, তাই ভাবলাম যে আমাদের রানা ভাইয়ের সাথে একটু আগে দেখা করে, মানে রানা ভাইয়ের থেকে একটা ফটোশুট করে নিব। তবে আমার ফটোশুট করার আগে দেখলাম যে আমাদের মিঠুন ভাই ফটোশুট করতেছিল, সে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, তাই আমিও ফটোশুট করার জন্য রেডি হয়ে গেলাম। মূলত এখানে আর কি রানা ভাইয়া ফটোশুট করে থাকে। আপনারা যারা পাকশি হার্ডিং ব্রিজের নিচে যাবেন অবশ্যই এই লোকটাকে চিনে রাখেন, মানে এই লোকটা ভালো কিন্তু ফটোশুট করে থাকে। আর একটা কথা, আপনারা যদি আমার ভিডিওর কথা বলেন যে অচেনা হিরোর ভিডিও দেখে আসছে আপনার কাছে ফটোশুট করতে, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর কি ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে যদি থাকে পনেরো টাকা করে তাহলে কিন্তু পাঁচ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে দশ টাকা করে পিস নিবে আপনাদের থেকে। ফটোশুট শেষ করার পরে দেখলাম যে সিয়াম ভাইরা অলরেডি ফ্রি হয়ে গেছে, মানে দেখলাম যে এখানে সবাই একসাথে ব্লগিং টুলগিং করতেছিল, অনেকেই ছবি টবি উঠতেছিল, যার কারণে আমি একটু আগায় যাই, মানে তার সাথে সামনাসামনি দেখার জন্য, কয়েকটা ফটোশুট করার জন্য। তবে সত্য কথা বলতে ভাই আমার হেভি লজ্জা লাগতেছিল যে কি বলবো না বলবো, কি করে তার সাথে ছবি উঠাবো। তারপরেও সাহস মাহস করে সোজা চলে গেছিলাম ভাইয়ের সামনে। যাওয়ার পরে দেখলাম যে না, ভাইয়া নিজেই আগায় আসলো আমার সাথে ছবি উঠানোর জন্য। এর আগের বার আমি বলছিলাম যে ভাই আপনার সাথে ছবি উঠাবো, তখন দেখলাম যে ভাইয়ের পার্সোনাল ব্লগ নিয়ে আর কি ব্যস্ত ছিল, যার কারণে বললো যে এক মিনিট আমাকে সময় দাও। দেন ভাইয়া আসার পরে আমার সাথে ছবি উঠাচ্ছিল খুব ফ্রেন্ডলি ভাবে, বিষয়টা ভালোই লাগতেছিল আমার কাছে। সিয়াম ভাইয়ের সাথে ছবি উঠানো শেষ করে আমরা রাতে রওনা দিই আর কি গ্রিন সিটির উদ্দেশ্যে। মূলত ফুডকার্টে খাইতে কিন্তু রাতে বেশি সব থেকে মজা লাগে, যার কারণে আমরা ভাবছিলাম যে সারাদিন হার্ডিং ব্রিজের নিচে সময় কাটানোর পরে সন্ধ্যার পরে আমরা যাব লাইভ কিচেনে। লাইভ কিচেনে আসলে যে শুধুমাত্র আপনারা চিপস মাখানো পাবেন তা না, এখানে পাবেন বার্গার, চিকেন ফ্রাই, এমনকি এখানকার বেস্ট আইটেম চিকেন চাপ। আর সম্পূর্ণই কিন্তু আপনাদের চোখের সামনে রান্না করে দেওয়া হবে। যেহেতু আমরা আসছিলাম শুধুমাত্র গ্রিন সিটিতে চিপস মাখানো খাইতে, তাই আর লেট করে নাই, ভাইয়াকে বললাম যে ঝটপট আমাদের দুইজনের জন্য দুইটা চিপস মাখানো মাখাই দেন। আর সম্পূর্ণই কিন্তু আমাদের চোখের সামনে বানাই দিচ্ছিল। দেখলাম যে অনেক রকমের সালাদ দিচ্ছিল, প্লাস মাংস দিচ্ছিল, এছাড়াও কিন্তু বেশ কয়েক রকমের মেয়োনিজ দিচ্ছিল। বিষয়টা ভালোই লাগতেছিল ভাই। এখন শুধুমাত্র এই ভাইরাল চিপস মাখানোটা টেস্ট করে দেখার পালা যে আসলে খাইতে কেমন। এখন কিন্তু আর চিপস মাখানো খাইতে আপনাদের ঢাকায় যাওয়া লাগবে না, রাজশাহীতে যাওয়া লাগবে না, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা গ্রিন সিটি এক নাম্বার দুই নাম্বার গেটের ঠিক মাঝখানে, মানে লাইভ কিচেনে। এখানে কিন্তু সম্পূর্ণই আপনারা এখান থেকে চিপস মাখানোটা ট্রাই করতে পারবেন। বাট আমি এখন নিয়ে নিছি, এখন এখন ট্রাই করে দেখবো কেমন খাইতে। দেখছেন মিউনিসে পুরাটাই ভরপুর। বিসমিল্লাহ।
ঝাল টক একটা কড়া ফ্লেভার, প্লাস এই যে মিউনিজ, হ্যাঁ এই যে মিউনিজের একটা আলাদা স্বাদ ভাই, পুরাই জোস। আমি কখনো খাই না, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম খাওয়া। তো আপনারা যারা খাইতে যাচ্ছেন ভাই দেরি করেন না, চলে আসেন লাইভ কিচেনে। এখানে শুধু চিপস মাখানো না, বার্গার, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, এমনকি চাপও, মানে সবকিছু পাওয়া যাবে না। তো দেরি করার দরকার নাই, যারা ঈশ্বরদীর ভেতরে আছেন, আমি তো লোকেশন বলেই দিলাম, আবারও বলতেছি, গ্রিন সিটি এক নাম্বার দুই নাম্বার গেটের ঠিক মাঝামাঝি পয়েন্টে আসলে এখানে অনেকগুলো ফুড কার্ট আছে, তার ভেতরে যে লাইভ কিচেন, তো অবশ্যই কিন্তু আসবেন। এখন হচ্ছে মিঠুন ভাই ট্রাই করবে। ভাই ট্রাই করেন, এটা তো আপনার ফার্স্ট টাইম তাই না?
হ্যাঁ, দেখি।
কেমন খাইতে?
হুম।
মুখের ভিতরে একটা আলাদা ফ্লেভার বাস্ট করলো না?
হ্যাঁ, হেভি একটা মানে স্বাদ পাওয়া যাচ্ছে, আমার মনে হচ্ছে আর একটা খাই।
আগে এটা শেষ করেন। এই যে ভাইয়া মানে শুরু করলো, আর এই যে আমার হাতে এখনো শেষ করতে পারি নাই, অনেকটা আছে। এর ভেতরে কিন্তু চিকেনও আছে, হ্যাঁ মানে মিউনিজ, চিকেন সালাড আর চিজ তো থাকছেই। আমি যদি পুরো কম্বিনেশনের কথা বলি, মানে একটা আলাদা অ্যাটম বোম এক কথায়, হ্যাঁ মুখের ভিতর দেওয়া মাত্র বাস্ট করবে, প্লাস ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা ফ্লেভার, মানে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব পাবেন, মানে পুরোটা মিলে ইন টোটাল ওয়াও। এখানে যে শুধু চিপ মাখানোই বিখ্যাত তা না, এখানে কিন্তু চিকেন চাপ, হ্যাঁ আমার কিন্তু ফেভারিট, এক কথায় আমার ফেভারিট চিকেন চাপ। চিকেন চাপটা আর কি সব থেকে বেস্ট আর পপুলার, হ্যাঁ ভালো। তো আমি এটা ট্রাই করে দেখবো আসলে কেমন। আর চিকেন চাপ এই যে কালারটা দেখা একটু, এই যে দেখেন একটু, পুরাটাই ভাই একের কালা ভোনার মতো হয়ে গেছে ভাই, দেখে মানে পুরা মাংস ভোনা ভোনা একটা মানে কোয়ালিটি চলে আসছে কালার, মানে পুরাটাই। আর এই যে এইখানে লুচি চার পিস, মানে চিকেন চাপের সাথে লুচি অবশ্যই মাস্ট লাগবেই। কারণ আগে ট্রাই করে দেখবো যে কেমন। এই যে দেখছেন ভাই পুরাই ভুনা, বিসমিল্লাহ। আচ্ছা আমি ব্যাড রিভিউ দিই, একবারে বাজে। হ্যাঁ আমি বলবো এখানে শুধু চিপ মাখানো শো ভাইরাল, আপনারা এখানে আসলে চিকেন চাপটা ট্রাই করবেন। একটা স্পাইসি, মুখে দেওয়া মাত্র একটা স্পাইসি একটা ফ্লেভার, প্লাস মানে মশলা দিয়ে পুরো কম্বিনেশন জোস। এবার ট্রাই করব এই যে চিকেন চাপ, সাথে একটু মিউনিস, ভাই মানে মুখে এমনি পানি চলে আসছে, বলার কিছু নাই। আর ট্রাই করে দেখি। হুম, গ্রেভিটা অনেকটাই ভালো ভাই। আমি এই পর্যন্ত যতগুলো ফুড কার্টে খাইছি, চার পাঁচটার মতো খাইছি, তার থেকে বেস্ট কোয়ালিটির। আমি ফার্স্টেই বলছি মানে গ্রেভিটা, সরি মেয়োনিজটা জোস এখানকার। তো আমাদের কম্বিনেশনটা পুরাই অস্থির, মুখের ভেতরে ঝাল মিষ্টি একটা পুরাটাই বাপ মানে ব্লাস্ট করতেছে। আগে খাইনি ভাই, কথা বলবো না, পরে কথা হচ্ছে। তো যাক আজকে আর বেশি কথা বলবো না, আমি একটাই রিকমেন্ড করবো, আপনারা আসলে অবশ্যই চিপস মাখানোর পাশাপাশি কিন্তু এখানকার আর কি চিকেন চাপটা অবশ্যই ট্রাই করবেন। তো যাক আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।